গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। সকাল সকাল সমস্ত কাজ বাগিয়ে মাকে স্নান করিয়েছি, মাকে পটি স্নান সমস্ত কিছু করিয়ে আমি কাচাকুচি ঘর মোছা ঝাঁট দেওয়া সমস্ত কিছু করেছি। দিদি বাসন ধোয়ার দিদি বাসন ধুয়ে দিয়ে গেছে। স্নান টান করে এবার চলে এসেছি ফুল ফুটতে। আমার গাছে এত সুন্দর ফুলগুলো ফুটেছে, কি বলবো, সুন্দর লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো কি সুন্দর ফুটেছে না ফুলগুলো। তো এরপর আমি ফুল তুলছি, ঠাকুর পূজা করে নেব। ঠাকুর পূজা করে নিয়ে তারপর যাব রান্নার দিকে। রান্নার দিকে মানে মুড়ি খাবারও কিছু করতে হবে। এখন আপাতত পুজো আমার কমপ্লিট, পুজো হয়ে গেছে। গাছের ফুলগুলো পেয়েছি আজকে, সুন্দর করে পুজো করে নিলাম। প্রত্যেক দিন তো ফোটে না, মানে ফুটলেও কম ফোটে। পুজো আমার কমপ্লিট। এদিকে আজকে একটুখানি সেদ্ধ করব, মানে মুসুরির কলাই সেদ্ধ করব। তো এখানে একটু লাউ, বেগুন, আলু নিয়েছি, আর গোটা মুসুরির কলাই আজকে একটু সেদ্ধ করবো মুড়ি খাওয়ার জন্য। তো দেখতে দেখতে প্রায় তো সাড়ে নটার মতন বাজছে এখন ঘড়িতে। এখন আমি ওই জন্য প্রেশারে বসিয়ে দিচ্ছি। আর প্রেশারে নুন, হলুদ, মিষ্টি, সর্ষের তেল সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিলে কাঁচা লঙ্কা ফেলে কিন্তু একটু মিষ্টিও দিয়ে দিলাম, যেহেতু কলাই সেদ্ধর মধ্যে একটু মিষ্টি ভালো লাগে, না হলে খেতে বেশ ভালো লাগে না। তা কলাই সেদ্ধ আমি কীভাবে করলাম, এদিকে করলাম তো লাউ দিয়েছি একটু কেটে, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, মিষ্টি, নুন সমস্ত কিছু দিয়ে একটু জল দিয়ে কিন্তু সিটি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে কলাই সেদ্ধ।
কাগজটা কোথায়? বলে দিয়েছে কাগজটা দে, নাহলে লেখো
এখন আপাতত জল দিয়ে প্রেশারে বসিয়ে দেবো। গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর শুধু মসুরির কলাই। যাই হোক, এখন আপাতত প্রেশারে বসিয়ে দিই, বেশিক্ষণ লাগবে না, তিনটে সিটি পড়বে, কলাই সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। কলাই সেদ্ধ কিন্তু দেখুন কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে না? দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। অথচ কিচ্ছু নেই, সেদ্ধ জিনিস। লাউ আছে, একটু সবজি বেশি দিয়েছি, যেহেতু আমি লাউটা খেতে ভালোবাসি, আলু বেশি খাই না। একটু বেগুন দিয়েছি, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, নুন, হলুদ, মিষ্টি, ব্যাস। কলাই সেদ্ধটা দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কলাই সেদ্ধ নিয়ে বসে পড়েছি মুড়ি খেতে। ওদিকে মাকেও দিয়ে দিয়েছি, মা খাচ্ছে। এখন আমি আপাতত খেতে বসে পড়েছি।
চলে আয়।
কখন সে ভোর থেকে উঠে কাজ হচ্ছে, সমস্ত গোছানো বাগানো, মায়ের করা, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, এখন খেতে বসে পড়েছে। তো মুড়ি মাখিয়ে এখন খেয়ে নেব।
আবার বইগুলো হাঁপাজাপি করেছিস?
মুড়িটা মাখিয়ে চামচ দিয়েও ভালো লাগে, যেহেতু কড়াই সাথে এখন গরম আছে। তা করতে করতে রান্না করতে চলে এসেছি। এদিকে মৌরলা মাছ, মৌরলা মাছটা কিন্তু তাড়াতাড়ি করে বেছে নিয়েছি, আর ভিডিও করার সময় হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। এখন মাছটা ভেজে নিচ্ছি। মাছটা আজকে তেল ঝাল করবো, মৌরলা মাছে ঝাল দেওয়া যেটা আর কি, একটু ঝিঙে দিয়ে ঝাল দেওয়া করবো। আর এদিকে চচ্চড়ি, একটু ভাজা চচ্চড়ি করছি দুপুরবেলায়, আর সাথে কিন্তু বিউলির ডাল আর চুনো মাছের, মানে চুনো মাছ বলতে মৌরলা মাছটা ঝাল দেওয়া করবো। ভাজা চচ্চড়িটা হচ্ছে। এদিকে ঝিঙে পেঁয়াজ টমেটো কেটেছি, মৌরলা মাছ কিছুটা ভেজেছি, কিছুটা বাকি আছে। এদিকে দেখুন আমার ভাজা চচ্চড়ি কমপ্লিট। আর এদিকে ডালটা একটু হিং দিয়ে বিউলির ডাল করলাম, বেশ ভালো লাগবে খেতে। গরমের সময় ডালটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। এদিকে মাছটাও হয়ে গেছে। তো রান্না মোটামুটি আমার কমপ্লিট। এবার মাছটা আমার হয়ে গেছে, এবার খেয়ে নেওয়ার পালা। যথেষ্ট বেলা হয়েছে, রান্না আপাতত এইটুকুই করলাম, আর সেরকম বিশেষ কিছু করলাম না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। যাই হোক, বিকেলে তরমুজ নেওয়া হয়েছিল, তরমুজ অল্প কেটে মাকে দিয়ে দিলাম, আর বাকি তরমুজ আমার বেটুরাম, ওর পাপা, আমি খেয়ে নিচ্ছি। তারপরে একটু রাত্রের দিকে ছেলের জন্য দুধ গরম করলাম, মানে সন্ধ্যের পরে, অনেকটা সন্ধ্যের পরে। ছেলে পড়তে গেছিলো, পড়বে পড়ে এসেছে, দুধটা গরম করছি, চা করছি। এদিকে চায়ের সাথে একটুখানি মুড়ি মাখানো হলো, সবাই মিলে খাওয়া হবে বলে। ওইদিকে আমার বেটুরাম আজকে কোলে উঠেছে, ওই যে বদমাইশিগিরি আদর করো পড়ে এসেছে। যাই হোক, রাত্রেবেলা আমি কিন্তু আলু সেদ্ধ করেছিলাম, ডিম ভাজা, আর কিছু করিনি সেরকম। রাত্রে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মাও অল্প খেয়েছে, একটু ডাল ছিল, আর ডাল করতে হয়নি, একটু আলু সেদ্ধ ডিম ভাজা করেছি ছেলের জন্য। এদিকে গুছিয়ে বাগিয়ে এবার মায়ের বিছানা রেডি করছি, মাকে খাওয়ানো হয়ে গেছে, মায়ের রাত্রে বিছানা রেডি করে দিচ্ছি।
এদিকে বাগিয়ে গুছিয়ে তারপর আমার আছে, আমি রেডি হওয়ার রাত্রে লাইভ আছে, সেখানে করবো, সময় দেবো। শর্টস বানানো হয় না সারাদিন, টুকটুক করে করতেই থাকি। দুপুরে একটুখানি খাওয়ার পর শুয়ে পড়তেই হয়, শরীরটা আর একদমই দেয় না। তারপর মাকে পায়খানা বাথরুম সারাদিন তো আমাকেই করাতে হয়। এখন মাকে চুলটা ছাড়ানো হয়নি, তো রাত্রে চুলটা ভালো করে বেঁধে দিচ্ছি, না হলে বিছানার মধ্যে লোটাবে। তা মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। মাকে বিছানায় শুয়ে দিলে আর এখন আপাতত অসুবিধা নেই। তারপর আমি নিজে রেডি হয়ে ওইদিকে লাইভে যাব। তো চুলটা আমি কি করি বিনিয়ে দিই, যেহেতু বিছানার মধ্যে লোটাতে থাকে। আর আজকে সকালে মাকে স্নান করিয়ে দিয়েছিলাম মাথাতে, একদিন ছাড়া ছাড়া স্নান করে। এরপর ধরে ধরে বিছানার মধ্যে দিয়ে মাকে বসিয়ে দিলাম। শরীর একদমই ছেড়ে দিয়েছে, দেয় না, তো ধরিয়ে বসিয়ে দিলাম। এবার মা নিজে থেকে শুয়ে পড়বে। বোতলে জল রেডি করে দেবো। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এদিকে ঢাকাটাও রেডি করে দিলাম, বোতলে একটু জল ভরে দেবো, তাহলেই ব্যাস কমপ্লিট। তো আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।